দিনটা ছিল জামাই ষষ্ঠী, আর এখানে আমার মায়ের জামাইয়ের মনে হয়েছে প্রথম বছর জামাই ষষ্ঠী বলে কথা, একটু সাজিয়ে গুজিয়ে না দিলে হয়। তাই ওই জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল ছুটেছে এইসব কিনে আনতে। তো বললো একটু সাজিয়ে গুজিয়ে দিই। আর এই যে ওপরে হাতা মতন দেখছো, এটা আমার মা আমার কাছে বিয়ের আগে থেকেই বলতো যে অনলাইনে একটা অর্ডার করে দে না, বাট এই সিঙ্গেল না পাওয়ার জন্য তাও কেনা হয়ে ওঠেনি। তো সেদিন বিশাল মেগামার্টে পেয়েছিলাম, তাই নিয়ে নিয়েছিলাম। ভাবলাম তাহলে জামাই ষষ্ঠী একেবারে ওই ট্রে সাজিয়েছি ওতেই দিয়ে দিই। তারপরে এখানে আমরা দুজনে রেডি হয়ে গিয়েছি। ঘরের কাজে ট্রেন ফেল যাকে বলে। দাদা মানে বাড়ির সবাই শুধু ফোন করে বলছে কখন আসছিস কখন আসছিস, মানে যেতে যেতে সেই 10:30 বেজে গেছিলো। তো দুজনে আমরা এখানে রেডি হয়ে পড়েছি বেরোনোর জন্য। আজকে দুজনেই ম্যাচিং লাল লাল। তো তারপরে ওকে তাড়া দিচ্ছিলাম তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও। তো ফাইনালি বেরিয়ে পড়েছি, মিষ্টি টিষ্টি নিয়ে চলে গেছিলাম, সেই ক্লিপগুলো নিতে ভুলে গেছি। তো এখানে মা ওকে আশীর্বাদ করছে, তারপরে হাতে ওই হলুদ ডোর বাঁধে না, তো ওই রিচুয়ালসগুলো হচ্ছে, কিছু রিচুয়ালস থাকে জামাই ষষ্ঠীর, তো সেইগুলোই ছোট্ট ক্লিপ করে তোমাদের সামনে তুলে ধরা। আর এখানে মা তার জামাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর জামাইও হচ্ছে কি মিষ্টি খাইয়ে দেবে ঠিক করেছে, বলছে না না আমার খেতে নেই খেতে নেই। আর জামাই বলছে বাবা কেন খেতে নেই, এইরকম করলে হবে না, মানে এই নিয়ে একটা ব্যাপার হয়ে গিয়েছে। তারপরে এখানে আস্তে আস্তে ওই যে ফলের ডালি দেয়, ফলের ডালি দিল। তারপরে মা ওকে একটা শার্ট দিল। তো এই শার্টটা মা আগে থেকেই আমাদেরকে টাকা দিয়ে দিয়েছিল, বললো তোরা পছন্দ মতন নিয়ে নিস, এখনকার দিনে তোরা কেমন পরিস আমি জানি না, সেই মতন ও হচ্ছে কি কিনে নিয়েছিল। আর এখানে ও মায়ের হাতে ওই ট্রেটা, যে ট্রেটা নিজের হাতে সাজিয়েছিল সেটা মায়ের হাতে তুলে দিল। আর মা তো ওটা পেয়ে খুবই খুশি। মা আবার বলছে ফটো তুলে নিস ফটো তুলে নিস। আর তারপরে আমার দাদা জামাই ষষ্ঠী মানে যেতে পারে না শ্বশুরবাড়ি, যেহেতু আমাদের রেস্টুরেন্টের বিজনেস, সেহেতু দাদা তো রেস্টুরেন্ট ছেড়ে যেতে পারে না, তাই জন্যে বৌদির মা হচ্ছে কি আমাদের বাড়ি চলে আসে, এখানেই সব কিছু হয়। তো ওর হয়ে যাওয়ার পরে তারপরে এখানে দাদার হয়েছিল, তারপরে এখানেই সব খেতে বসে দেওয়া হয়েছিল। দাদাকে আর ওকে পাশাপাশি বসে দেওয়া হয়েছিল, দুজনেই জামাই। আর বাই the way ওরা কিন্তু দুজন আবার বন্ধুও, মানে শুধু যে শালা জামাইবাবুর সম্পর্ক তা নয়, ওরা দুজনে ছোটোবেলা থেকে বন্ধুও। তো ওইসব খাওয়া দাওয়া করে লাস্টে আইসক্রিম দই টই এইসব খেয়েছিলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।